দেখো, আজকে আমরা একটু আলোচনা করব ক্লাস 12-এর ট্যানজেন্ট এবং নর্মালকে নিয়ে। ক্লাস 12 এবং ক্লাস 12-এর ট্যানজেন্ট এবং নর্মালের মধ্যে ট্যানজেন্ট নর্মাল জিনিসটা কি, জাস্ট আমি সংক্ষিপ্ত বিষয়ে বলছি এবং সেটা একটু রেকটিফিকেশন করো। আমি বেশি ডিটেলিংয়ে যাব না, দুটোর ট্যানজেন্ট অ্যান্ড নর্মালের ইকুয়েশনস বার করব এবং তার সঙ্গে বাংলায় আমি যেটা বলবো সেটা একটু ভালো করে দেখো। যে এটা হচ্ছে একটা টু ডাইমেনশনাল অ্যাক্সিসের মধ্যে ধরো একটা কার্ভ, এই কার্ভের মধ্যে যখন কোনো কার্ভকে স্পর্শ করে বেরিয়ে যাচ্ছে পি পয়েন্টে, তখন আমরা তাকে বলছি কি বলো দেখি, ট্যানজেন্ট। তার মানে এটা হচ্ছে ট্যানজেন্ট। আর যেটা পারপেন্ডিকুলারলি নর্মাল, একে আমরা কি বলছি বলো দেখি, নর্মাল। নর্মালের বাংলা কি অভিলম্ব, আর ট্যানজেন্টের বাংলা কি স্পর্শক। এইবার প্রথম কথা হচ্ছে আমরা যখন এইটার ইকুয়েশন বার করতে যাচ্ছি তখন একটা জিনিস খুব স্পষ্টকালি দেখব যে ধরো এটা একটা কার্ভ, এই কার্ভের এই এদিক দিয়ে একটা সরলরেখা গেছে, এই সরলরেখাটি কোনো একটা পয়েন্ট এই পি রেসপেক্টে পিটা যদি x1 y1 হয়, তখন আমরা এই রেসপেক্টে এই পয়েন্টে নিয়ে বিভিন্ন রকম ভাবে গ্রেডিয়েন্ট ফর্মে তৈরি করব। এবং তারই যদি আমরা বলি যে x1 y1 পয়েন্টে কোনো একটা y equals to fx এর সমীকরণ বার করব, এটা যদি আমি প্রুভ করতে যাই অনেক সময় সাপেক্ষ ব্যাপার। আমি তোমাদের বলছি y minus y1 লিখবে, y1টা কি, এর মধ্যে থাকা একটা point, dy dx x minus x1। এইবার অভিলম্ব কি, অভিলম্বের সমীকরণ হচ্ছে x1 y1 পয়েন্টে y minus y1 dx minus dx by dy into x minus x1। এবার তোমরা বলতে পারো যে কিভাবে এখানে dy dx হলো কেন, এখানে dx dy হলো কেন? তার কারণ আমরা পড়েছিলাম যে স্ট্রেট লাইনে যখন দুটো সরলরেখা একে অপরের সঙ্গে মানে অনুভূমিকের সঙ্গে গ্রেডিয়েন্ট কোণ করে থাকে, ধরে রাখি প্রথম সরলরেখাটা m1 gradient কোণ করেছে, সেকেন্ড সরলরেখাটা m2 gradient কোণ করেছে। আমরা প্রত্যেকেই জেনেছিলাম m1 m2 র মান কত, -1। এখানে দেখতে পাচ্ছি ট্যানজেন্ট এবং নর্মাল একে অপরের সাথে কত ডিগ্রি কোণ করে আছে, 90 ডিগ্রি কোণ করে আছে। তো 90 ডিগ্রি কোণ করার জন্য এটা m1 যদি dy dx হয় তাহলে সেক্ষেত্রে m2 তার কি হবে, উল্টো হবে -1 বাই m2। তাই জন্য আমরা মাইনাস, এই মাইনাসটা উল্টো করতে গেলে dx dyটা লিখেছি, মানে ঠিক তার উল্টো, গ্রেডিয়েন্টলি একে অপরের ইনভার্সলি পারপেন্ডিকুলার আছে, পারপেন্ডিকুলার থাকলে সবসময় কি হয়, মাইনাস দিয়ে উল্টে যায়। এবার দেখো x1 y1 পয়েন্টে x সার্কেলের ইকুয়েশন দেওয়া আছে x square y square a square, x1 y1 পয়েন্টে স্পর্শক অভিলম্বের সমীকরণ। তো স্পর্শক অভিলম্বের আমাদের কি করতে হবে, আমাদের এখানে dy dx আছে, আমরা dy dx টাকে আগে কি করব, বার করব। তো দেখো x এর derivative 2x, y square derivative 2y, x এর রেসপেক্টে ডেরিভেটিভ করছো dy dx equals to 0, 2x টা ওদিকে গেলে মাইনাস, তাহলে dy dx এর মান কত, মাইনাস x1 by y1। তাহলে dy dx দেখো এবার এই ফরমেশনসটা আমরা মেনটেন করব, y minus y1 dy dx এর মান কত, মাইনাস x1 by y1 x minus x1। তারপর এখান থেকে ক্যালকুলেশনস করে আমরা পেয়ে গেলাম এটা হচ্ছে তার কি স্পর্শকের সমীকরণ। ঠিক একই রকম ভাবে আমরা যখন গ্রেডিয়েন্টের সমীকরণ, আমরা যখন অভিলম্বের সমীকরণ বার করতে যাব, ঠিক একই রকম ভাবে আমরা কি জানি, এখানে মাইনাস ডিএক্স ডিওয়াই। তো আমরা যে ডিওয়াই ডিএক্সটা বার করেছি তাকে যদি উল্টে দেই তাহলে সেক্ষেত্রে y1 x1 y1 x1, এখানে অলরেডি একটা মাইনাস ছিল আর এখানে সূত্রের মাইনাস ছিল, মাইনাস মাইনাসে কি হবে প্লাস, তাই জন্য এখানে আমরা কোনো রকম কোনো মাইনাস প্লাস দেইনি, নিয়ে অভিলম্বের সমীকরণ এসছে। এইবার দেখো, এইবার আমি এখানে একটা হাইপারাবোলা রেখেছি, রেক্ট্যাঙ্গুলার হাইপারাবোলা, একে আমরা বলি কি বলো দেখি, রেক্ট্যাঙ্গুলার হাইপারাবোলার বাংলা নামটি কি? সমপরাবৃত্ত। সমপরাবৃত্তের চেহারাটা ঠিক এইরকম এবং সমপরাবৃত্তের ইকুয়েশনটা x y equals to c square। একে আমরা যে ট্যানজেন্ট বার করি 1, 2 পয়েন্টে, ঠিক একই রকম ভাবে আমরা ডিওয়াই ডিএক্স এর ডেরিভেটিভ করেছি। এই ডেরিভেটিভটাকে 1, 2 পয়েন্টে কিন্তু ভ্যালিডেশন করতে হবে। এইখানে আমরা একটা লিখিনি x1 y1 পয়েন্টে ডেরিভেটিভ কি করতে হবে, আর এইখানটাতেও dx dy কে x1 y1 পয়েন্টে ভ্যালিডেট করতে হবে। এটা কিন্তু আমরা সূত্রের মধ্যে লিখেছিলাম না। তো আমরা দেখলাম ভ্যালিডেট করার পর আমরা এখানে জাস্ট পুট করলাম, আমরা এখান থেকে ট্যানজেন্টের ইকুয়েশনটা পেলাম। কিন্তু একটা কথা বলি, যখন তোমাকে ডিরেক্ট x1 y1 পয়েন্টে যদি তোমাকে বলে find the tangent in x1 y1 পয়েন্টে, তখন আমরা কি করলাম, পুরোপুরিভাবে নামালাম x1 y1 পয়েন্টে, নামিয়ে দেখলাম এখান থেকে এটা আসলো। এইবার দেখো, এই মানে শর্ট কোশ্চেনে এন্ট্রান্স পরীক্ষায় এটা খুব আসে, তাই জন্য আমি এই ভিডিওটা করা, যে 2 x1 y1 যে পয়েন্টটা, যেটা একটু দেখে নাও, x1 y1 যে পয়েন্টটা আছে এটা অনেকবার এসছে পরীক্ষায়, ওই জন্যই বলছি আর গুরুত্বপূর্ণ বলেই ইউটিউবে ভিডিওটা দিচ্ছি, যে সবাই এত দূর অব্দি ট্যানজেন্টের ইকুয়েশনটা নামায়, নামিয়ে অপশান মিলাতে পারে না। বলছে সি স্কোয়ার কেমন করে হলো, যখন একটা কার্ভের মধ্যে x1 1 পয়েন্টে বের করতে বলেছে ট্যানজেন্ট, তুমি আগে x1 y1 পয়েন্টে সেই কার্ভটাকে বসিয়ে তার ভ্যালিডেশন পয়েন্ট বার করো। আমরা বসিয়েছি, তখন x1 y1 equals to c square, এই মানটা আমরা এখানে পুট করেছি x1 y1 y1 x1 2 c square. This is the tangent equations of a rectangular hyperbola. খুবই গুরুত্বপূর্ণ, দেখো আরো স্পেশাল কোশ্চেনগুলো নেক্সট ভিডিও থেকে আমরা দেবো।